হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Solution YouTube চ্যানেলে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, সবাইকে FarKaat Medicine Solution YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি ঔষধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Semecon। এটি একটি পেডিয়াট্রিক ড্রপ যার জেনেরিক নেম হচ্ছে সিমেথিকন এবং এটি বাজারে সাতষট্টি মিলিগ্রাম ঘনত্বে পাওয়া যায়। এটি একটি বাংলাদেশের তৈরি ওষুধ যা মূলত শিশুদের জন্য তৈরি করা হয়েছে। Semecon পেডিয়াট্রিক ড্রপ নিয়ে আলোচনা। Semecon পেডিয়াট্রিক ড্রপ অ্যান্টিফ্লাকুলেন্ট বা বায়ুবিরোধী ওষুধ যা পাকস্থলী এবং অন্ত্রের তৈরি হওয়া অতিরিক্ত গ্যাসের সমস্যা সমাধান করে। এর মূল উপাদান সিমেথিকন হলো একটি বিশেষ সিনথেটিক সিলিকন যৌগ যা পেটের গ্যাসের বুদবুদগুলো পৃষ্ঠটান কমিয়ে তাদের ভেঙে ফেলে, ফলে গ্যাস সহজে বের হয়ে যায়, যেমন ঢেকুর বা পায়খানার মাধ্যমে, এবং পেটের ফাঁপা, চাপ, ভারী বা ব্যথা কমে। এটি বিশেষ করে শিশুদের জন্য ডিজাইন করা, যেখানে শিশুরা খাবার হজম না হওয়া বা দুধ খাওয়ার পর পেটের গ্যাস সমস্যায় ভোগে তাদের জন্য। শারীরিকভাবে নিষ্ক্রিয়, অর্থাৎ শরীরের কোনো রাসায়নিক পরিবর্তন ঘটায় না এবং শোষণ হয় না। এটি পেটের অভ্যন্তরীণ মিউকাস দ্বারা আবদ্ধ গ্যাসের প্যাকেটগুলো ছড়িয়ে দেয় এবং গ্যাস সৃষ্টি করতে বাধা দেয়। এটি পেটের ulcer, functional dyspepsia, spastic colon ইত্যাদিতেও সাহায্য করে। Semecon পেডিয়াট্রিক ড্রপ আমরা কেন খাবো? এটি খাওয়া হয় পেটের অতিরিক্ত গ্যাস জমে যাওয়ার কারণে সৃষ্টি অস্বস্তি দূর করার জন্য, বিশেষ করে শিশুদের পেট ফাঁপা, কোলক বা বদহজম, পেট ভারী ভাব, চাপ, ফুলে যাওয়া ইত্যাদি। খাবারের পর গ্যাসের কারণে অস্বস্তি, বড় অন্ত্রের পরীক্ষা আগে গ্যাস কমানোর জন্য, ডিটারজেন্ট বিষক্রিয়ায় ফেনা নাশ করার জন্য। এটি শিশু থেকে প্রাপ্তবয়স্কদের জন্য উপযোগী, কিন্তু মূলত পেডিয়াট্রিক ড্রপ শিশুদের জন্য। এটি গ্যাসের লক্ষণগুলো দ্রুত উপশম করে যাতে শিশুরা শান্তিতে থাকতে পারে। Semecon পেডিয়াট্রিক ড্রপ কখন খাবো? খাবার গ্রহণের পর এবং ঘুমাতে যাওয়ার আগে সেবন করুন। প্রয়োজনে শিশুর খাবারের সাথে মিশিয়ে দিন, যেমন দুধ বা ফর্মুলা মিল্কের সাথে। প্রতিবার খাবারের আগে বোতল ভালো করে ঝাঁকিয়ে নিন। ডোজ ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হয়, কিন্তু সাধারণত দিনে চারবার। এটি শুধুমাত্র পেটের গ্যাস এবং সম্পর্কিত সমস্যা দূর করে। এর কোনো অ্যান্টি এজিং বা শরীরের বয়স কমানো বা খারাপ দেখার এরকম কোনো প্রভাব নেই। এটি গ্যাস রিলিফের জন্য একটি স্যাম্পল ঔষধ যা শরীরের কোনো দীর্ঘমেয়াদী পরিবর্তন ঘটায় না। Semecon পেডিয়াট্রিক ড্রপ কী কাজে ব্যবহার করব? পেট ফাঁপা, অন্ত্র ফুলে যাওয়া, গ্যাসের ব্যথা দূর করতে, শিশুদের পেটে কোলনিক চিকিৎসায়, পেপটিক আলসার, ফাংশনাল ডিসপেপসিয়া এর সাহায্যকারী হিসাবে ব্যবহৃত হয়। কোলোনোস্কোপি বা রেডিওগ্রাফি আগে গ্যাস কমানোর জন্য, ডিটারজেন্ট বিষক্রিয়া ফেনা নাশ করতে অসাবধানতাবশত খেয়ে ফেললে এটা সাহায্য করে। Semecon পেডিয়াট্রিক ড্রপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? পেটের গ্যাস দ্রুত কমায় এবং অস্বস্তি দূর করে, শিশুদের কান্না এবং অস্থিরতা কমায়, হজম প্রক্রিয়া সহজ করে, খাবারের উপর ভারী ভাব কমায়, পোস্ট অপারেটিভ গ্যাস পেইন কমায়, গ্যাস্ট্রোস্কোপি বা রেডিওগ্রাফিতে ছবি পরিষ্কার করে, নিরাপদ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দ্রুত কাজ করে, মাত্র কয়েক মিনিট থেকে ঘন্টায়। গর্ভ অবস্থায় খাওয়া যাবে কি না? গর্ভ অবস্থায় খাওয়া যায়, কোনো ক্ষতিকারক প্রমাণ পাওয়া যায়নি। Semecon শরীরে শোষিত হয় না এবং ভ্রূণের উপর কোনো প্রভাব ফেলে না, তবে গর্ভবতী মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট ডাটা নেই, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। স্তন্যপায়ী মায়েরা খেতে পারেন, কারণ এটি মায়ের দুধের সাথে নিঃসৃত হয় না। পেডিয়াট্রিক ড্রপ এর পার্শ্ব প্রতিক্রিয়া: কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শরীরের কোনো ক্ষতিকারক প্রক্রিয়া ঘটায় না। খুব বিরল ক্ষেত্রে হালকা বমি বমি ভাব, পেটে অস্বস্তি বা মাথা ব্যথা হতে পারে, কিন্তু সাধারণত নিরাপদ। যদি অ্যালার্জির লক্ষণ যেমন ফুসকুড়ি, ডায়রিয়া দেখা দেয়, তাহলে ডাক্তারের পরামর্শ নিন। Semecon পেডিয়াট্রিক ড্রপ ব্যবহার বিধি: দুই বছরের কম শিশু বিশ মিলি বা দুই বছরের কম শিশু শূন্য পয়েন্ট তিন মিলি দিনে চারবার, দুই থেকে বারো বছর শিশু শূন্য পয়েন্ট ছয় মিলি দিনে চারবার, বারো বছরের বেশি শূন্য পয়েন্ট ছয় মিলি থেকে এক পয়েন্ট দুই মিলি দিনে চারবার। একদিনে বারো ডোজের বেশি খাওয়াবেন না। অ্যান্টাসিড এই ওষুধের সাথে খাওয়ালে কার্যকারিতা কমতে পারে। বোতল খোলার পর চার সপ্তাহের মধ্যে ব্যবহার করুন। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, বিশেষ করে শিশুদের জন্য কোনো সমস্যা থাকে যেমন টাইফয়েড বা অন্য কোনো ওষুধ খাচ্ছে, ওভারডোজ এড়ান, কারণ এটি অপ্রয়োজনীয় হতে পারে। শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, আলো থেকে দূরে সংরক্ষণ করুন। যদি কোনো লক্ষণ যদি লক্ষণ না কমে বা খারাপ হয় তাহলে ডাক্তার দেখান।